ওরে বাবারে, বই টাইট হয়ে গেছে নাই? বন্ধুরা সকাল সকাল আমরা আসলাম ছটার সময় বসে উঠতে, এখন মাছও চলে আসে।
এই দেখো মাছ বাঁধিছে আমাকে,
এই দেখো বন্ধুরা, কত কত মাছও বাড়ি গেছে, দেখো কি সুন্দর।
এই যে ফিটার মাছ বাঁধি গেছে দেখো।
আর সকাল সকাল একটু হাওয়া হালকা হালকা হচ্ছে আজকে। হিটারটা সাইজ আধা কিলো আছে
হুম,
আজকে। বন্ধুরা আড় মাছ ফেটার মাছের জন্য বসে দিতেছি,
বসিটা পুরো গিলে ফেলাইলো।
খাইছি না ভালো করে দাঁড়ায় পড়ে এই জন্য গিলে ফেলাইছি বসি। তো আজকে আট মাছ ফেটার মাছ আর বল মাছ টাছ সব মাছ আর কি বাঁধবে।
বেশি এই ফিটার মাছটাই বাঁধবে।
কিছু বাড়া টানাটানি করছে না মাছে,
হ্যাঁ, একটা বাঁধবে কি না।
দাদা তো কষ্ট একটা বাঁধিছে কি জানো মাছ, কিন্তু কি মাছ বাঁধলো।
এই তো ফিটার বলছি, ফিটার
এই তো ছোটখাটো থোড়ি, এটা আধা কেজি তো আছেই। আধা কেজি মানেই তো কত জন আমার কাছে নেই, পঁচিশ না না
বত্রিশ না সাতাশ টাকা।
সাতাইশ টাকা। আমার কাছে আধা কিলো মাছের দাম বন্ধুরা সাতাইশ টাকা মাত্র। কেন কি রেট আমাকে সাতান্ন টাকা করে দেয়। যাই হোক, এইবার টানতেছে বন্ধুরা মাছ বাঁধে গেছে কিন্তু একটা বড়টা টানতেছে তাকড়া টান। এই এ বসে উঠে গেছে ভাই, ওরে কি ডেঞ্জারাস সিন, পায়ে বসে পড়ে দিল বর্দার। হ্যাঁ ওরে বাবারে, বল টাইট হয়ে গেছে নাই? হ্যাঁ দেখো বন্ধুরা, বল একটা বাতায় ফেলাইছি তাকড়া আজকে। বর্দা এটি টানাটানি করতে না, এটা টানাটানি করতে না তোরা, উঁচু কর একটু কয় বর্দা। আমি তো বললাম মানে আমি বললাম কি আট মাস হবে। বন্ধুরা দেখো বলি সাইজ দেখো, মজা এসেছে কিন্তু আজকে। মাছটা তাগড়া আছে, মাছ চার পাঁচ কিলো আছে। মুখটা কি বড় ওর, পিলাইতে দেখছো ছাড়ানোর সিস্টেম, গালে হাত দেওয়ার কাদা নাই, বেশ কামড় দেবে কিন্তু। এই তো দেখো বন্ধুরা, দেখো কমসে কম পাঁচ কেজি তো, পাঁচ কেজি তো আছে।
এই দেখো বন্ধুরা ফিটার এসে গেছে একটা, সাইজ কি তাগড়া, আধা গেল তাগড়া সাইজ, আধা কিলো কমসে কম দুইটা কিলো না হলে তাগড়া সাইজ হয় নাই। মাছ বাঁধা ফেলেছো নাকি? এই তো সব ফিটারই বাদছে আজকে না আমার।
হুম,
আজকে মনে হয় বন্ধুরা ফিটারের ছাড়া আর কোনো মাছ নেই।
খালি ফিটার খালি ফিটার, দেখো সাইজ মাছ
ওই বাঘ চক্করে একটা বলবে দেখেছে, আনা তো খালি ফিটার মাছই বাদ দিয়েছে।
চলে গেল।
চলো বন্ধুরা কিছু তো ভালো দরকার, কিন্তু এই কি একটু কম বাদিছে টুকটাক, এনে একটা আধা কিলোমিটার দূর আর একটা, এই কি দেখো কি হয়, দিয়াড়ি বাড়ি পড়ে নাকি জানি না।
আজকে মনে হয় পড়বে না, না
আজকে দিয়াড়ি মনে হয় না বন্ধুরা, খাটা খাটনি এমনি চলে যাবে।
হলেও নাইলাম সফলের
হম
ওই শরীর বেশি মাথায় বাজিয়ে গেছে রে, টান তো দিচ্ছে দেখনি কি
কি বেজে গেছে
এটাও তো ফিটার মনে হচ্ছে, হয়
তো, এটা তো বড় মনে হচ্ছে একটু মাদারে
হয়তো বড় আছে।
বেশ পড়ে যায়, আমি বলছি পড়ে যাচ্ছে, আমি ভাবলাম কি পড়ে যাচ্ছে মাছটা, লাটকা দিলাম দিছিল একবার।
গিটার গান গাছে দেখছো, এক
এটা ওজন কত হতে পারে?
ছশো গ্রাম
পুরো মাছ পাঁচশো গ্রাম হতে পারে, আন্দাজা খারাপ না, হয়ে যেতে পারে সাতশো গ্রাম হতে পারে।
হয়ে হয়ে গেছে, হয়ে যেতে পারে না।
বন্ধুরা দাদার কিন্তু হাত নিয়ে চলে যাচ্ছে একদম।
আরে একটা ফিটার বাঁধছে আবার, এই দেখো আরেকটা আছে, আরেকটা আছে, উল্টো উল্টি টান দিছে, এটা জলদি ছাড়াই নিতে হবে।
এটা একটু বড় না, এক কিলো আছে, নিচে আরেকটা আছে। এই তো বন্ধুরা আরেকটা আছে কিন্তু,
ওই সরিয়ে সরি পড়ে রে,
ও সমস্যা নাই, তুমি আরেকটা আছে ওটা উঠো।
ছাড়াবানি আরেকটা আছে, টান দিছে।
কই কই, এটা একটু ছোট, এটা ছোট,
এই দেখো, এটা ছোট, তাও এটা গিলে ফেলাইছে বসিটা রে।
ছোট হলেও কি ওজন তো হচ্ছে এটা একটু নাকি,
হ্যাঁ, বোন বোন মে গড়া পড়বে,
বোন বোন নৌকো করে যাচ্ছে এবার, নৌকো আর পারতেছে না।
ডাইরেক্ট টোপে টোপে হাড়ি পড়বে,
হ্যাঁ
বোন বোন মে। এই দেখো
এই দেখো বন্ধুরা ফিটার দেখো, সাইজ দেখো কি হেভি, এইটা কমসে কম কেজি খানিক আছে।
দেখো, আহা গান গাও,
গান গাচ্ছে, একটু গান টান গায় এরা ভালো।
গান মাস্টার। চলো আমি একটু পেছন দিকে নাও।
আরে দেখো নতুন জিনিস বাঁধেছে বসিতে।
এ কি, এটা কি বন্ধুরা দেখো, বসে দেখো ঝিনুক বাঁধে গেছে।
ঝিনুক বাঁধে গেছে, ঝিনুক।
এই দেখো আমাদের বসিটা খাইছে ঝিনুকি। এটা কি করে সম্ভব?
আরে
মাঝে মাঝে বন্ধুরা ঝিনুকও বাদে বসে দিই।
দেখো
একদম অদ্ভুত এটা আজকে রাত জন্য।
মাছও বাঁধেছে ছোট একটা।
মাছও বাদে একটা যে পিচ্ছি একটা। হ্যাঁ
হ্যাঁ
চলো, ঝিনুক ঝিনাক বাদলি আসছে কোনো কায়দায়, মোটামুটি কিছু জালে পুরো ঝাঁক হয়ে যায় না, গড়ি উড়েছিলেন। হুম,
টাকা মতো যাচ্ছে,
আমারও রয়েছে। আরে
তিনটে করে দেখা যাচ্ছে।
সে কত ঠিক বাদিছে, আগা মাথা ছিলেন দিয়েছে। হ্যাঁ ছিলেন পুরো ঝাঁক, এটা আইলো ভালো বড় ঝাঁক হইলো তাহলে। ওই তো পাল্টে গেছে ছেলেটা, সাইজ সব কোটি কোটি।
আমাকে দুটো দুটো আছে সাত, একটাই তো আছে, এটা মানে নাই আর। হয়েছে তো মেলা গাছে কে দিকে
বড় বড় জায়গা আচ্ছা,
এখনো রয়েছে। বাহ, ফার্স্ট ক্লাস সাইজ তো সব কুটি কুটি। এগুলো যদি বড় তার লাইন বাঁধে।
প্রায় ষাট সত্তর কিলো আছে। এমনি ঠান্ডা এরকম।
দেখো মাছ সেট করতেছে বড়, এই দেখো কতটা ফিটা, সব গুঁড়ো গুঁড়ো ফিটার, আধা কিলো, এক কিলো, এক পুয়া। আর বড়টা বলটা উঁচু করতো দুই হাতে, দেখি কত বড় সাইজ।
এই দেখো
দেখো বন্ধুরা, বড় কয় কিলো হবে এটা?
বল মাছ পাঁচ ছয় কিলো হবে।
দেখো কি তাগড়া।